একবার ভাবুন, আপনি রাত ১২টায় বাইরে দাঁড়িয়ে আছেন, কিন্তু চারপাশে অন্ধকার নেই। রাস্তা, পাহাড়, সমুদ্র সবই রোদে ভেসে যাচ্ছে। পাখিরা উড়ছে, মানুষ হাঁটছে, দোকানপাট খোলা, যেন সময় থমকে গেছে বা হয়তো সময়ের ধারণাটাই বদলে গিয়েছে। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে বছরের নির্দিষ্ট সময়ে রাত বলে কিছু থাকে না। এই অদ্ভুত ঘটনা পৃথিবীর অক্ষ ২৩.৫ ডিগ্রি কাত হয়ে থাকার ফল, আর মানুষ এই ঘটনার নাম দিয়েছে Midnight Sun, অর্থাৎ মধ্যরাতের সূর্য। তো আজকে আমরা জানব সেই দেশগুলো সম্পর্কে যেই দেশগুলোতে কখনোই রাত হয় না। তো চলুন শুরু করা যাক। এই অভিজ্ঞতা সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায় Norway তে। ইউরোপের উত্তরের এই দেশটি গ্রীষ্মের শুরুতে এমন রূপ নেয় যা পৃথিবীর অন্য কোথাও নেই। মে মাসে যখন দক্ষিণ Norway তে দিন বড় হতে থাকে, উত্তর দিকে সভলবার্ড নামের দ্বীপপুঞ্জে সূর্য ডোবা বন্ধ হয়ে যায়। প্রায় ৪ মাস ধরে সেখানে সূর্য পুরোপুরি আকাশেই থাকে। মানুষ রাতেও সমুদ্রে মাছ ধরে, আইসবার্গের ওপর দাঁড়িয়ে ছবি তোলে, কারণ এখানকার রাত শুধু নামেই রাত। শিশুদের ঘুমানোর জন্য ঘর অন্ধকার করতে বিশেষ ব্ল্যাকআউট পর্দা লাগে, নাইলে তারা কখন দিন আর কখন রাত সেটা বুঝতেই পারে না। Norway র পাশের Sweden এ গ্রীষ্মের মৌসুমে আরও এক বিস্ময় শুরু হয়। দেশের উত্তর দিকে Arctic Circle এর ওপরের অংশে জুন থেকে আগস্ট পর্যন্ত টানা ১০০ দিনের মতো সূর্য অস্তই যায় না। এখানে রাত বাড়ি যেতে দেরি করে না, বরং একা রাত আসতেই চায় না। মানুষ এই সময়টাকে কাজে লাগিয়ে রাতভর সাইক্লিং, ক্যাম্পিং আর আউটডোর খেলাধুলা করে। সুইডিশদের কাছে এই এক ধরনের উৎসব, কারণ পুরোপুরি রাতহীন দিন মানে প্রকৃতির সাথে সবচেয়ে কাছাকাছি সময়। এরপর আছে ফিনল্যান্ড, এক চরম বৈপরীত্যের দেশ। শীতে যেখানে মাসের পর মাস অন্ধকার, গ্রীষ্মে যেখানে উল্টো, অবিরাম আলো। উত্তর ফিনল্যান্ডে গ্রীষ্মের সময় প্রায় ৭০ দিনের মতো সূর্য নামতেই চায় না। এখানকার মানুষ বলে, গ্রীষ্মে তারা ঘড়ি দেখে কাজ করে না, সূর্যের আলো দেখে কাজ করে। শিশুরা মাঝরাতে ফুটবল খেলে, পরিবারগুলো রাত ১টায় বারবিকিউ করে। বিজ্ঞানীরা বলেন, এত দীর্ঘদিনের আলো ফিনিশ প্রকৃতিকে বিশেষভাবে বদলে দেয়। গাছপালা অস্বাভাবিক দ্রুত বাড়তে থাকে। আরও পশ্চিমে আটলান্টিকের মাঝখানে দাঁড়িয়ে থাকা আগ্নেয় দ্বীপ Iceland ও এক আশ্চর্যজনক দেশ। জুন মাসে Iceland এ যেন রাতের অস্তিত্ব পুরোপুরি হারিয়ে যায়। বিশেষ করে রাজধানী রেইকিয়াভিকে রাত ১২টার সময় আকাশ দেখে মনে হয় বিকাল ৪টা। পর্যটকরা পাহাড়ে উঠে ঝর্ণার পাশে ক্যাম্প করে, মধ্যরাতেও ছবি তোলে যেন দুপুরের মতো আলো। ইউরোপ ছেড়ে যখন যাই উত্তর আমেরিকার দিকে, কানাডার উত্তরের অঞ্চলগুলোতে একই রকম অদ্ভুত বাস্তব দেখতে পাওয়া যায়। নুনাভাট, ইউকন আর নরওয়েস্ট টেরিটরিজের মতো জায়গায় বছরের প্রায় ২ মাস সূর্য ডোবে না। এখানকার আকাশ এক ধরনের স্থির সোনালি আলোয় ভরা থাকে। বন্যপ্রাণীরা যেমন আর্কটিক ফক্স বা ক্যারিবু এই দীর্ঘদিনের আলোয় তাদের আচরণ বদলে ফেলে। কানাডার উত্তরের মানুষ এই সময়গুলোতে কাজও করে বেশি, ঘোরেও বেশি, কারণ আলো থামে না। এবং অবশেষে আসে আলাস্কা। যুক্তরাষ্ট্রের এই উত্তর অঞ্চলটি গ্রীষ্মের শুরুতে এমন দৃশ্য তৈরি করে যা প্রথমবার দেখলে বিশ্বাস করাই কঠিন। ১২ শহরের মে মাস থেকে প্রায় ৮০ দিনের মতো সূর্য নামেই না। মাঝরাতে বাচ্চারা বাইরে খেলছে, পর্যটকরা ঘুরছে, সমুদ্রের ঢেউ সূর্যের আলোয় ঝিলমিল করছে।
অনেকেই প্রথম কয়েকদিন ঘুমাতে পারেন না, কারণ দেহ বুঝতেই পারে না কখন বিশ্রাম নেওয়া দরকার আর কখন ঘোরা দরকার। এই সব দেশের অভিজ্ঞতার পেছনে রয়েছে একটা সোজা বিজ্ঞান। পৃথিবীর অক্ষ 23.5 ডিগ্রি কাত। এই কাত হওয়ায় গ্রীষ্মকালের Arctic Circle এর অঞ্চলগুলো সূর্যের দিকে ঝুঁকে থাকে, ফলে পৃথিবী ঘুরলেও ওই অঞ্চল সূর্যের দিগন্তের নিচে নামতে পারে না। তাই সেখানে সূর্য অস্ত দেওয়ার সুযোগ পায় না আর রাত নামে না। আমাদের কাছে রাত মানে বিশ্রাম, অন্ধকার, শান্তি, কিন্তু পৃথিবীর এই কয়েকটি দেশে রাত মানে স্মৃতি, যা মাসের পর মাস দেখা যায় না। মানুষ সেখানে ঘড়ির নিয়মে নয়, প্রকৃতির অদ্ভুত ছন্দে জীবন কাটায়। সত্যি পৃথিবী যতটা বড়, প্রকৃতি তার থেকেও বড় বিস্ময় ছড়িয়ে রেখেছে।